শুনছেন Projukti sheba studio থেকে ভয়েস রেকর্ডিং।
খুব খুব পড়ো, হতে হবে বড়। খুব খুব পড়ো, হতে হবে বড়।
ভর্তি চলছে, ভর্তি চলছে। নৈতিকতা ও আধুনিক শিক্ষার সমন্বয়ে গড়া এম এইচ আর মডেল মাদ্রাসা, আমিনবাগ, পুরাতন সোনালী ব্যাংক, আটপাড়া, নেত্রকোনা। প্লে গ্রুপ থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত সব শ্রেণীতে ভর্তি চলছে। সন্তান আপনাদের, দায়িত্ব আমাদের। আমাদের রয়েছে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ার ব্যবস্থা। আমাদের বৈশিষ্ট্যসমূহ: অত্যাধুনিক হোস্টেল ব্যবস্থাপনা, অভিজ্ঞ হিফজ ও জেনারেল শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত, সবুজ ক্যাম্পাস ও কোলাহল মুক্ত মনোরম পরিবেশ, সাংস্কৃতিক কার্যক্রম ও খেলাধুলার প্রতি বিশেষ গুরুত্ব, শিক্ষার্থীদের নৈতিক মানোন্নয়নে বিশেষ কার্যক্রম, শিশুদের শারীরিক ও মানসিক বিকাশে বিশেষ গুরুত্ব, আধুনিক বিশ্বের চ্যালেঞ্জ মোকাবেলায় ক্যারিয়ার গঠনের দিক নির্দেশনা, দায়ী ইলাল্লাহ হিসেবে গড়ে তুলতে বিশেষ প্রশিক্ষণ, সমৃদ্ধ কম্পিউটার ল্যাব, তাকরিক, হিফজুল কুরআন, হিফজুল হাদিস সহ জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ। অন্য ধর্মাবলম্বী শিক্ষার্থীদের জন্য ইসলাম ও আরবি ছাড়া বাকি সব বিষয়ে অভিজ্ঞ শিক্ষক দ্বারা পাঠদান। ছাত্রছাত্রীদের আলাদা কোনো প্রাইভেট পড়তে হয় না। ইসলামী সঙ্গীত ও চিত্রাঙ্কন শেখার ব্যবস্থা। শিক্ষার্থীদের আসা যাওয়ার জন্য নিজস্ব পরিবহন ব্যবস্থা। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, আধুনিক শিক্ষা বিভাগ, হিফজ বিভাগ, কম্পিউটার শিক্ষা বিভাগ, ভাষা শিক্ষা বিভাগ, শিশু বিভাগ ও সংস্কৃতি বিভাগ। প্লে থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত এবং নুরানি, নাজিরা, হিফজ সহ সকল বিভাগে ভর্তি চলছে। সীমিত আসনে ভর্তি চলছে। আগে আসলে আগে পাবেন। আপনার সন্তানকে ভর্তি করতে দ্রুত ভর্তি ফর্ম সংগ্রহ করুন। ফর্ম সংগ্রহ করতে যোগাযোগ করুন উপাধ্যক্ষ কার্যালয়, এম এইচ আর মডেল মাদ্রাসা, আমিনবাগ, পুরাতন সোনালী ব্যাংক, আটপাড়া, নেত্রকোনা।
মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব, পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব। মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব, পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব।